নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি আর ব্রেড পাউরুটি নিয়েছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো এখানে কি হতে চলেছে। তো বন্ধুরা, আমি এখানে তিন রকমের পকোড়া বানাবো। তো এটা স্যান্ডউইচ আর টমেটোর চপ আর ধনে পাতার পকোড়া। তো বন্ধুরা, কোনো স্কিপ করো না, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের একটাই অনুরোধ, তোমাদের যদি ভিডিও ভালো না লাগে প্লিজ মিউট করে রেখে দাও, দিয়ে ফুল ওয়াচ করে বলো খালি যে খুব সুন্দর হয়েছে। অনেকে তোমরা বলছো দেখতে পাচ্ছি এত নম্বর লাইক করলাম, ফুল ওয়াচ করলাম, এইসব প্লিজ বলো না, শুধু বলবে খুব ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা, প্রথমে বেসন নিয়ে পরিমাণ মতো লবণ নিয়েছি, তারপর পরিমাণ মতো আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো বন্ধুরা প্লিজ কোনো যদি আমার কোনো কথাই খারাপ লেগে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও, কিন্তু বলতে বাধ্য হলাম, কিছু করার নেই বন্ধুরা। তো দেখো একটু নিয়ে নিয়েছি অল্প পরিমাণে বেকিং পাউডার। তোমরাও প্লিজ এইরকম করো, মানে বলো, আর আমিও বললাম। এটা সত্যি খুবই প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো নিলাম একটু বন্ধুরা। তো অনেক ওয়াইটিতে অনেক রকমের প্রবলেম, তো তাই বলতে হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা। তোমরাও প্লিজ তোমরাও প্লিজ বলো সবাইকে, আমিও কিছু কিছু বন্ধুদেরকে বলছি। তো যারা সাপোর্ট করছো সাপোর্ট করো বন্ধুরা, কিন্তু এই মানে উপকার তো করছো, তোমাদের উপকার না পেলে তো কিছু করতে পারবো না। তো তবুও বলছি, অনেকেই তো লিখছো কাকে মানে বলবো কাকে বলবো না, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তো তবুও বলছি বন্ধুরা, যতটা পারবে চেষ্টা করো মানুষের উপকার করার। অনেকে তো লিখছো দেখতে পাচ্ছি কত নম্বর লাইক করলাম, ফুল ওয়াচ করলাম, এইসব বলো না, শুধু বলো যে সুন্দর হয়েছে। আর যদি ভিডিও যদি নাও ভালো লাগে মিউট করে রেখে দাও, দিয়ে ফুল ওয়াচ হয়ে গেলে তখন বলবে যে সুন্দর হয়েছে, ব্যাস, এর বেশি কিছু বলার দরকার নেই বন্ধুরা। তো দেখো বেটারটা আমার হয়ে গেছে, আর পরিমাণ মতো তারপরে তো তারপর ঢাকা দিয়ে রাখলাম। তারপরে এদিকে তোমার ব্রেড পাউরুটিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা, যেমন দোকানে যেমন করে সেরকম করার চেষ্টা করছি। তো যাই হোক, যেরকম পারছি সেরকম করছি। অনেকেই অনেক রকমের ডিজাইন করে। আর এটা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা খুবই গাফলতির জন্য আমার ভিডিওটা দেওয়া হয়নি, কারণ এটা শীতকালে মানে ব্লগটা তৈরি করেছিলাম। তো তোমার দাদাভাই সব বানাচ্ছে আর আমি ভিডিও করছিলাম। তো এখন তো গরমকাল পড়ে গেছে, তো এখন ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। স্যান্ডউইচগুলো কাটা হয়ে গেছে, আর দেখো টমেটোগুলো দু পিস করে নিয়েছি, চপটা বানাতে সুবিধা হবে। দুটো দুটো টমেটো কেটেছি, দেখেছো বন্ধুরা।
এইভাবেই দেখো এবার ধনে পাতাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ধুয়ে রাখাও আছে, সব কিছু রেডি আছে, এবার খালি বানাবো। তো বন্ধুরা দেখো এখানে যেরকম তোমরা সিঙ্গারা বানাও, তো সিঙ্গারার মতো পুর বানিয়ে নেবে। হ্যাঁ, যেরকমভাবে তোমরা যেরকম তরকারি বানাতে চাও, পুর বানাতে চাও বানিয়ে নিও। আমি এখানে ফুলকপির পুর একটা বানিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা এইভাবে তরকারিগুলো নেবে, মানে পুরটা নেবে, নিয়ে স্যান্ডউইচ বা রুটির মধ্যে এরকম দেবে, দিয়ে তারপরে আর একটা রুটি তার উপরে দিয়ে দেবে, দিয়ে এইভাবে এইভাবে করে সবগুলো বানিয়ে ফেলবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। প্লিজ বন্ধুরা তোমরা কেউ খারাপ ভেবো না, এটা বলতাম না, এত অতিরিক্ত হচ্ছে তো তাই বলতে বাধ্য হলাম। প্রায় ভিডিওতেই যদি চার পাঁচটা যদি ভিডিওতে কমেন্টে যদি ওই রকম চলে আসে তাহলে আমার তো লাভের লাভ কিছুই হচ্ছে না, তাই বলতে বাধ্য হলাম বন্ধুরা, কিছু মনে করো না। তো দেখো বন্ধুরা এদিকে দেখো বেসনটা আবার ফেটে নিচ্ছি ভালো করে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এদিকে দেখো চপটা রেডি করে রেখেছি, অবশ্যই ভাজবো, মানে টমেটোর চপ ওটা, ঠিক আছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো। ভালো করে ফেটে নিয়েছি বেসনটা, দেখছো কত সুন্দর হয়েছে, একদম পাতলা না একদম গাঢ় না, যেমন দরকার তেমন। এবার এক ফোঁটা দিয়ে দেখলাম তেলটা হয়েছে কিনা বোঝার জন্য। তো তেলটা আমার হয়ে গেছে। তো তাই জন্য প্রথমেই আমরা টমেটোর চপটা আগে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো টমেটোর চপটা আগে দিয়ে দিই। দেখো বন্ধুরা উল্টে পাল্টে নিচ্ছি যাতে একটু খেতে ভালো হয়। আর বেশি চেষ্টা করবে লো গ্যাসে করার, যত লো গ্যাসে করবে তত হচ্ছে খেতে মচমচেটা বেশি ভালো হয়। আর অতিরিক্ত জোরে জোরে গ্যাসটা থাকলে না হু করে হয়ে যাবে, ভিতরটা অথচ মচমচ করবে না। সেই জন্য একটু হালকা মিডিয়ামে লো গ্যাসে ভাজার চেষ্টা করবে কিন্তু বন্ধুরা। তো আমার তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব, এক এক করে তুলে নিচ্ছি। প্লিজ তোমরা কেউ খারাপ ভেবো না আর কেউ রাগ করো না, প্লিজ সবার সবার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাই কিন্তু তোমাদের একটা লাইক কমেন্টেই আমরা উৎসাহ পাবো নতুন কোনো ভিডিও দিতে। এবার দেখো বন্ধুরা এবার স্যান্ডউইচগুলো ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু যাই বলো বন্ধুরা, সন্ধ্যেবেলা টিফিন খুবই ভালো লাগে খেতে, এইরকমভাবে কিছু যদি একটা বেশ খাওয়া হয় খুবই ভালো লাগে। আরও যদি কেউ বানিয়ে দেয় মুখের সামনে খেতে তো আরোই ভালো লাগবে, কি তাই তো বন্ধুরা। তো দেখো দুরকম তো আমার ভাজা হয়েই গেল অলরেডি, একটু বাকি আছে তো তাই গ্যাসটা একটু হালকা করে জোরে দিয়ে দিলাম।
তো বন্ধুরা প্লিজ কোনো স্কিপ করো না, দেখে নিও। আমি কিন্তু অনেকদিন ছাড়া ছাড়া একটা করে ব্লগ দিই, এমন কোনো বড় ব্লগও দিই না, সামান্য ওই ওই দশ মিনিটের মধ্যেই আমি থাকি, ন মিনিট দশ মিনিটের মধ্যেই থাকি। তো সেই জন্যই একটাই অনুরোধ তোমাদের কাছে, ফুল মানে ভিডিওটা দেখো, কোনো স্কিপ করো না, ঠিক আছে বন্ধুরা? অনেকেই দেখছি ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে না, কমেন্ট করে দিয়ে দিচ্ছ। ভিডিওটা ফুল দেখো, দেখে কমেন্ট করো, কি বলতে চাইলাম কি করলাম সেটা হয়তো তোমরা নাও দেখলে, কিন্তু কি বলতে চাইলাম ওটা তো দেখতেই পারো। হ্যাঁ, চালিয়ে জোরে দিয়েও তুমি বাইরে যেতেও পারো, শুনতে পারবে যে কী কী বলেছি, না দেখলেও চলবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা প্লিজ কোনো স্কিপ করো না, একটু সাপোর্ট করো, একটু ভালোবেসে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা, দেখো সবগুলো আমার ভাজা হয়েই গেছে। এবার আমি ধনে পাতার পকোড়াটা ভাজবো। তো দেখো বন্ধুরা, এবার আমি তেলের উপর দিয়ে দেব। এইসব সত্যি খুব সুন্দর লাগে গো খেতে, সন্ধ্যেবেলা একদম চায়ের সাথে খাও বসে বসে, খুব ভালো লাগবে খেতে। আর তেলগুলো আমি এরকম করে দিয়ে দিতে বললাম, তাই জন্য ও এরকম করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, যাতে আরও মচমচে হয়, সুন্দর খেতে হয়, সেই জন্য, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে তোমাদেরকে চেষ্টা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার। তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো, আর নোটিফিকেশানটা অল করে রেখে দিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, একটু সাপোর্ট করো। তো দেখো বন্ধুরা, সবগুলোই আমার ভাজা কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে। এবার শুধু সস দিয়ে খাওয়ার অপেক্ষা। তো তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, প্লিজ ফুল ওয়াচ করে দিও, কোনো স্কিপ করো না। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এইগুলোই কিন্তু উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। তাই একটাই অনুরোধ তোমাদের কাছে, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। তো চলো এবার সস দিয়ে খেতে থাকি। দেখো বন্ধুরা, প্রথমে দেখো এগুলো সব কেটে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে আগে। তো এক এক করে কাটছি। দেখো টমেটোর চপটা কেটে দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখছো ভিতরটা হয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ধনে পাতার পকোড়াটা, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব মচমচে হয়েছিল, খেতে খুব টেস্টি হয়েছিল। আমি তো পরে ভিডিওটা সেট করলাম, তো সেই জন্যই বললাম। তো এ দেখো এবারে সস দিয়ে দিয়ে খেয়ে নেব। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমরা খেতে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। টাটা।